এরকমের একটা টেবিল ল্যাম্প কার কার ঘরে চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। মানে কি একটা টেবিল ল্যাম্প দেখছেন, নুনু ধইরা উপরে উঠাইলেই টেবিল ল্যাম্প জ্বলে আর নিচে নামাইলেই বন্ধ হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম জিমে যাই তখন আমার সাথেও এরকমই হতো, পরে জিম করাই বাদ দিছি। আমি যখন স্বপ্নে হাজার হাজার ডলার পড়ে পাই, ঘুম ভাঙ্গার পরে আমার এই অবস্থা। আসলে এমনটা স্বপ্নেই সম্ভব, বাস্তবে হয় না। আমি যখন কোনো মেয়েকে ইমপ্রেস করতে যাই তখন আমার সাথে ওই রকমেরই হয়। ভাইয়াটা কত কষ্ট করে দৌড়ায় গিয়ে আসলে ব্যাগটা ফেরায় এনে দিল, কিন্তু দেখে ময়লার ব্যাগ। আপু ওই ব্যাগটা ময়লার ডাস্টবিনে ফেলাই দেওয়ার জন্যই নিয়ে আসছিল।
ধুর বেটা, এটা হইলো বেটা।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে।